শুধুমাত্র একটি ভাইরাস, যেটাকে খালি চোখে দেখা প্রায় অসম্ভব, কিন্তু মনে রাখবেন একসময় পুরো পৃথিবীকে থামিয়ে দিয়েছিল। বন্ধ হয়ে গিয়েছিল স্কুল, অফিস, মার্কেট, সকল কার্যক্রম। তারপর থেকে মানুষের মুখে শুধু একটাই প্রশ্ন, এটা কোথা থেকে এলো, কেন এলো, এখন কেনই বা আবার নতুন করে এই মহামারীর নাম শোনা যাচ্ছে? চলুন আজকে এই সকল রহস্য উন্মোচন করার চেষ্টা করি। প্রিয় দর্শক, দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাস চীনের উহান শহরে হঠাৎ করে ছড়িয়ে পড়ল এক রহস্যময় রোগ। শুরুতে সবাই ভাবলো এটা শুধুমাত্র একটা ফ্লু, কিন্তু না, মানুষ একের পর এক অসুস্থ হতে লাগলো। তারপর খবর এলো এই ভাইরাস মানুষ থেকে মানুষে ছড়ায়। নাম দেওয়া হলো করোনা ভাইরাস, আর তার ভাইরাল নাম ছিল কোভিড নাইন্টিন। অভিযোগ উঠল এটা কি কোনো ল্যাব থেকে ছড়িয়ে পড়েছে নাকি প্রাণী থেকে মানুষের শরীরে এসেছে? বিজ্ঞানীরা এখনও খুঁজতেছে তার আসল রহস্য। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক এই ভাইরাসের প্রধান লক্ষণগুলো কি কি। প্রিয় দর্শক, সাধারণত কোনো মানুষ যদি করোনা ভাইরাসে আক্রান্ত হয়, তার জ্বর, শুকনো কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, কখনো কখনো গন্ধ বা স্বাদ চলে যায়, দুর্বলতা ও শরীর ব্যথা হয়ে থাকে। বয়স্ক বা অসুস্থ ব্যক্তিদের জন্য এটি প্রাণঘাতী হয়ে উঠতে পারে। বিশ্বজুড়ে লকডাউন, মাস্ক, ভ্যাকসিন এগুলোর মাধ্যমে মানুষ এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করেছে বছরের পর বছর। তারপর দুই হাজার চব্বিশ সালের দিকে কিছু দেশে করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্ট খোঁজ মিলেছে। সবার মনে প্রশ্ন জাগে, এটা কি আবার শুরু হবে? হ্যাঁ প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে ভাইরাসটি আবার ক্রমেই বৃদ্ধি হচ্ছে। নতুন করে আক্রান্ত হচ্ছে দেশ এবং দেশের বাইরের সাধারণ মানুষ। হ্যাঁ প্রিয় দর্শক, ভাইরাসটি মিউটেট করতে পারে, নতুন রূপ নিতে পারে। তাই আমাদের সবসময় সচেতন থাকা উচিত। মনে রাখবেন, ভাইরাসের চেয়েও শক্তিশালী একটি জিনিস রয়েছে, যার নাম হলো জ্ঞান এবং সচেতনতা। সেটা আমাদের মধ্যে থাকলেই কোনো মহামারী আমাদের থামাতে পারবে না।